Hello guys, this is Rafsan TheChotoBhai. আমি নাকি সবকিছু রিভিউ করতে পারলেও এই বিস্কিটটা নাকি রিভিউ করতে পারবো না। স্পাইসি এন্ড ক্রিস্পি, তাহলে তো এটা চিপস ব্রো, টেক্সচারটা একটু ডিফারেন্ট। এটা তাহলে বিস্কিট? নো ব্রো, এটা চিপস, এটা বিস্কিট, এটা চিপস, এটা বিস্কিট, এটা চিপস ব্রো, চিপস।
বাছাই করা আলু।
এটা চিপস নাকি বিস্কুট Rafsan ভাই তো রিভিউ করতে পারলো না, আমি করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন এটা আমরা খুলে খাবো, ঠিক আছে? ছিড়। আর একটা দে। টেস্ট কিরকম? পুরো চিপস। টেস্ট কিরকম? Biscuit. Chips. Biscuit. Chips. Biscuit.
Guys থামো, এটা চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
থাম, তোরা ঝগড়া থামা, আমার দে একটা।
बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर।
মজা লইতাছে। তো এখন আমি খেয়ে বলবো এটা চিপস নাকি বিস্কুট। এটা তো চকলেট।